দেখো এত বড় শোরুম মানে এই না যে সব কিছু হাইফাই দামের, কিন্তু এখানে কম দামেরও কিন্তু দেখতে পাচ্ছ ফ্রিজ আছে মোটামুটি। এটার জাস্ট থিকনেসটা দেখো, ও ভাই একদম একটা পেনের যা থিকনেস থাকে সেম থিকনেসে কিন্তু একটা টিভি। ওয়াশিং মেশিন কিনলে পুরো টিডিএস একটা ফ্রি।
জিরো ডাউন পেমেন্টে এক টাকা পে করেও এসি পাওয়া যাচ্ছে।
এক টাকা ডাউন পেমেন্ট করে বাড়িতে এসি নিয়ে চলে যাবে। ওকে, আমি যদি একটা খাবার রাখলাম, একটা খাবারের যে পরিমাণ ঠান্ডা করা দরকার সেই ঠান্ডাটাই করে বাদ বাকি অফ থাকবে।
একদম।
আমি আসলে এখানে আসি সার্ভিসের জন্যই মেনলি, কারণ সার্ভিসটাই, হ্যাঁ, একদম এখানে।
আচ্ছা, সার্ভিসের জন্যই আপনি এখানে আসেন। তো আজকে চলে আসলাম Berhampore Reliance digital store. এখানে অনেক দিন ধরে আসবো আসবো ভাবছিলাম, তো আজকে ফাইনালি সুযোগ পেলাম, সেই কারণে চলে আসলাম। আর এখানে গিয়ে দেখবো এর ভেতরে কি কি আছে না আছে। Berhampore Reliance ডিজিটালের অ্যাড্রেসটা হচ্ছে কি, এই যে দেখতে পাচ্ছ লালদিঘি যে পার্ক আছে, সেই পার্কের ঠিক অপোজিটে পেয়ে যাবে এই Reliance digital. ভিতরে যাই আর দেখি এখানে কি কি আছে না আছে। ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছ এই সাইডটায় পুরোটাই কিন্তু এলইডিতে ভর্তি, আর এত বড় বড় এলইডি, বাপরে। এগুলোর প্রাইস মোটামুটি কীরকম আছে?
এই যে মডেলটা দেখছেন আপনি স্যামসাংয়ের, ঠিক আছে, এটা যদি আপনি অ্যাকচুয়াল প্রাইস দেখতে চান তাহলে এটার আপনার এক লাখ আটত্রিশ হাজার চারশো নব্বই প্রাইস।
আচ্ছা আচ্ছা, এর উপর কি ডিসকাউন্ট থাকে?
হ্যাঁ অবশ্যই, এটা আমাদের অ্যাকচুয়াল ডিসকাউন্ট প্রাইসই দেওয়া আছে, বাট এর ওপরেও আবার কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। আর এর নিচে আপনি দেখতে পাচ্ছেন এগুলো সেভেন্টি ফাইভ, এটা আপনার এলজির আসবে।
অনেকটাই বড়।
হ্যাঁ, তাছাড়া আপনি আদার্স আরও দেখতে পারবেন।
তো এইদিকে আরও কিন্তু প্রচুর স্টক আছে। আর শোরুমের একটাই অ্যাডভান্টেজ, সেটা হচ্ছে কি পুরো ওপেন স্টক দেখতে পারবে, আর লাইভ মানে ডেমো সাজানো আছে সব কিছু সেম টু সেম সিমিলার, যেরকম কালার কম্বিনেশন দেখছো এইরকমই দেখতে পাবে বাড়িতে নিয়ে গেলেও। এলজি কোম্পানি সব থেকে প্রিমিয়াম টিভি, আর এটার প্রাইস দেখতে পাচ্ছ এক লাখ চুরাশি হাজার টাকা। স্যামসাংয়ের মধ্যে সব থেকে প্রিমিয়াম টিভি, এটার প্রাইস হচ্ছে কি চুরাশি হাজার চারশো নব্বই টাকা। আর এটার জাস্ট থিকনেসটা দেখো, ও ভাই একদম একটা পেনের যা থিকনেস থাকে সেম থিকনেসে কিন্তু একটা টিভি। এই শোরুমে এমন নয় যে শুধু প্রিমিয়াম টিভি আছে, এখানে কিন্তু লো রেঞ্জ থেকে শুরু করে মিড রেঞ্জ, হাই রেঞ্জ সব রেঞ্জেরই টিভি অ্যাভেলেবেল আছে। সাইডে আছে সনি ফিলিপস, তারপরে হচ্ছে কি অ্যাক্সেসরিজে ভর্তি। আর এই সাইডটা কিন্তু অ্যাপেলের লাইভ ডেমো কিন্তু এখানে সাজানো আছে, পুরোটা প্রতিটা কোম্পানির লাইভ ডেমো একদম দেখতে পাচ্ছ, পুরো এখানে লাইভ এক্সপিরিয়েন্স তোমরা করতে পারবে। আর এই সাইডটাতেও সেম নতুন নতুন স্টক দেখতে পাচ্ছ। এই দাদা মোবাইল সেক্টরে নাকি?
হ্যাঁ মোবাইলের মধ্যে আছে ওপো ব্র্যান্ডের।
আচ্ছা, ওপো ব্র্যান্ড আছে। আর এখানে রিলায়েন্সেরই।
হ্যাঁ, আমি রিলায়েন্সেরই মোবাইল, হ্যাঁ টেলিকম।
আচ্ছা, আর এখানে অফার অফার থাকে তো প্রতি অকেশন অফার দেয় তো?
হ্যাঁ অফার।
ফোনের উপরে কি অফার থাকে?
হ্যাঁ অবশ্যই স্যার, ফোনের ওপরে অফার হয়ে যাবে। আমাদের এখানে সব রকমের ব্র্যান্ডের আপনি ফোন পেয়ে যাবেন, Samsung, Vivo, Oppo, OnePlus, iPhone, ঠিক আছে, এসব সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা,
বাট এগুলো আমাদের ডিসকাউন্ট প্রাইস দেওয়া থাকে, এর ওপরে আরও কিছু ডিসকাউন্ট হয়ে যায়, প্লাস চব্বিশ মাস নো কস্ট ইএমআই, ঠিক আছে, ম্যাক্সিমাম এটা আপনি করতে পারবেন, যা
হুম, আচ্ছা, পুরো ফ্রি, এক পার্সেন্টও ইন্টারেস্ট লাগে না।
কোনো ইন্টারেস্ট লাগবে না, জাস্ট প্রসেসিং ফি চার্জ থাকে সেটাই, তাছাড়া কোনো ইন্টারেস্ট কোনো কিছু লাগে না। একদম চব্বিশ মাস পর্যন্ত ম্যাক্সিমাম নো কস্ট ইএমআই পেয়ে যাবেন।
আচ্ছা, এখানে স্মার্ট ওয়াচেরও দেখতে পাচ্ছ ভরপুর স্টক, এদিকে কাস্টমাররা দেখছে, সেখানে আর গেলাম না। আর এখানে কিন্তু স্পিকার,
এখানে রয়েছে, এখানে রয়েছে সাউন্ড বার।
আচ্ছা এগুলো হচ্ছে সাউন্ড বার, এগুলোর প্রাইস মোটামুটি কীরকম থেকে স্টার্টিং আছে?
এগুলো প্রাইস স্যার অ্যাকচুয়াল যদি দেখেন আপনি দশ হাজার নশো নিরানব্বই প্রাইস আছে, প্লাস
আর এখানেও সাউন্ড বারের অনেক স্টক।
এগুলো আপনি পেয়ে যাবেন জেবিএল এর মধ্যে পাবেন, সোনি পেয়ে যাবেন, ঠিক আছে, স্যামসাং, নিকানেক্ট, এগুলো পেয়ে যাবেন।
আর এইদিকের সাউন্ড বারগুলি যারা কম রেঞ্জের মধ্যে খোঁজো, বোটের টোটের আছে দেখতে পাচ্ছ। এগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে কি ছয় সাত হাজার থেকে। মোটামুটি গ্রাউন্ড ফ্লোরে এগুলোই ছিল T V, sound bar, mobile. First ফ্লোরে দেখতে পাচ্ছ প্রচুর, এখানেও কিন্তু স্টক। এইদিকে ল্যাপটপ, তারপর ওইদিকে তোমার ফিল্টার, আর এদিকে অনেক কিছুই আছে। তো এক এক করে তোমাদেরকে মোটামুটি দেখিয়ে দিয়ে একটা আইডিয়া পেয়ে যাবে অ্যাভারেজ। তো এখানে ম্যাকবুকের ল্যাপটপ দেখতে পাচ্ছ, ল্যাপটপ রাখা আছে। এটা কি গেমিং ল্যাপটপ নাকি?
হ্যাঁ, এটা গেমিং।
আচ্ছা, এটার প্রাইস কত স্টার্টিং আছে?
ফর্টি সিক্স থেকে স্টার্টিং রয়েছে।
আর ফর্টি সিক্স থেকে স্টার্টিং। আর এই দিকটা দেখতে পাচ্ছ পুরো ওপেন।
ক্রিয়েটারের ওপর এগুলো রয়েছে, এগুলো সবই ক্রিয়েটারের ওপর রয়েছে। এখানে টুয়েলভ জেনারেশন থেকে শুরু করে থার্টিন জেনারেশন এইট সিরিজের প্রসেসর রয়েছে, উইদাউট গ্রাফিক্স কার্ড এইট সিরিজের প্রসেসর রয়েছে।
আচ্ছা, এই যে দাম দেখতে পাচ্ছ, এই দামের উপরে ডিসকাউন্ট থাকবে না এই দামই পড়বে?
হ্যাঁ অবশ্যই, না না না, এর ওপরেও ডিসকাউন্ট থাকবে।
আর কার্ড মানের উপরে ডিসকাউন্ট থাকে?
হ্যাঁ, কার্ড কার্ডের এইচডিএফসি কার্ডের ওপর, এসবিআই ক্রেডিট কার্ডের ওপর।
বেশি দামের প্রোডাক্ট কিন্তু কাস্টমাররা চাই ইএমআইতে, ইএমআই ফেসিলিটি পাবে কি?
হ্যাঁ, ইএমআই ফেসিলিটিও রয়েছে এখানে। আপনি যদি এখানে জিরো ডাউন পেমেন্টে চাই সেটাও করতে পারবেন যদি এলিজিবিলিটি থাকে, এবং নো কস্ট ইএমআই আপনি অপশন পেয়ে যাবেন।
এদিকটা দেখতে পাচ্ছ অ্যাক্সেসরিজ, মানে কম্পিউটার অ্যাক্সেসরিজ আছে, কিবোর্ড, মাউস। আর এর দিকে হচ্ছে কি সব কোম্পানি মানে ধরনের কিন্তু প্রিন্টার এখানে, এইচপি, তারপর এপসন, তারপরে ক্যানন, সব রকমই কিন্তু প্রিন্টার দেখতে পাচ্ছ। আর এখানেও পুরো ল্যাপটপের স্টক রাখা, ওপেন স্টক। এসে তোমরা লাইভ এখানে এক্সপিরিয়েন্স করে তারপরে নিতে পারো। আর এই সাইডটা হচ্ছে কি বিলিং কাউন্টার, পেমেন্ট কাউন্টার ওইদিকে।
এগুলো স্মল ডোমেস্টিক অ্যাপ্লায়েন্সের মধ্যে রয়েছে, কারণ যদি মনে হয় গিফট পারপাস ইউজ দেবে সেটাও নিতে পারবে। তাছাড়াও নিজের ছোটো ছোটো বাড়ির জন্য প্রোডাক্টগুলো, হ্যান্ড ব্লেন্ডার রয়েছে, টোস্টার রয়েছে।
তো মিক্সার থেকে শুরু করে অনেক ধরনের কিন্তু প্রোডাক্ট এখানে পুরো ভরপুর স্টক। চারি সাইডটাই দেখতে পাচ্ছ, ওইদিকেও কিন্তু মাইক্রোওয়েভ থেকে শুরু করে হেয়ার ড্রাই, তারপরে ওইদিকে ফার্স্টে দেখালাম তোমার ওয়াটার পিউরিফাই ছিল। আর ওই দিকটা হচ্ছে কিন্তু গিজারে দেখতে পাচ্ছ প্রচুর রকম কিন্তু ভ্যারাইটি, এক এক রকম ডিজাইন আছে ভাই, মানে ফার্স্ট টাইম দেখছি তাই মনে হচ্ছে। ফার্স্ট ফ্লোরটা এগুলোই। আর এখানে কুলার, তো এগুলো প্রাইস কত আছে?
আপনার স্টার্টিং রয়েছে ছ হাজার চারশো নব্বই থেকে শুরু রয়েছে, বিভিন্ন রকম রিটার্নের মধ্যে আপনার পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ছ হাজার চারশো নিরানব্বই থেকে।
হ্যাঁ
আর সারেগামা এগুলোতে এমনি গানও ফ্রি থাকে না প্রচুর,
হ্যাঁ, এবার গানও ইনবিল্ট রয়েছে, ম্যাক্সিমাম আপনার ফাইভ থাউজেন্ড ইনবিল্ট গানও রয়েছে এর মধ্যে।
পাঁচ হাজার গানের মধ্যে।
হ্যাঁ,
ওকে, আর সে কিন্তু এটা পুরো পুরোনো যুগের যে রেডিও ছিল সেম টু সেম সেই রকম কিন্তু ফিনিশিং দেওয়া আছে। আর এদিকে কিন্তু দেখতে পাচ্ছ জেবিলের স্পিকার, স্পিকারের প্রাইস হচ্ছে কি তিন হাজার চারশো নিরানব্বই টাকা। আর সাউন্ডও কিন্তু সেই সাউন্ড, অ্যালেক্সার প্রচুর রকম ভ্যারাইটি দেখতে পাচ্ছ। লেনোভো, স্যামসাং, অ্যাপেলের আইপ্যাডও কিন্তু এখানে পেয়ে যাবে তোমরা। মেমোরি কার্ডও কিন্তু পাওয়া যায় এই মলের। ডিজিটাল বলতে সব কিছু, ডিজিটালের যেসব জিনিসপত্র সব কিছু আছে। মোটামুটি ফার্স্ট ফ্লোরও কমপ্লিট হয়ে গেল, এবার যাবো সেকেন্ড ফ্লোরে। আর সেকেন্ড ফ্লোরে গিয়ে দেখবো কী কী আছে ভাই। তিনতলা পুরো পুরো ভরপুর স্টক, এটা একবার দেখি ভাই। আর এখানে দেখতে পাচ্ছ এগুলো ডবল ডোর তো,
সাইড বাই সাইড এগুলো প্রিমিয়াম ক্যাটাগরির মধ্যে পড়ে।
আচ্ছা, এগুলো কিন্তু দেখতে পাচ্ছ প্রচুর ভাই, মানে পাড়ার জিনিসপত্র কিন্তু এই ফ্রিজের মধ্যে ঢুকে যাবে, এত বড় স্পেস।
এই সাইডটা ফাইভ ইন কনভার্টেবল মোড, মানে হচ্ছে তুমি এই সাইডটা অফ করে এই সাইডটা চালাতে পারবে, এই সাইডটা অফ করে এই সাইডটা চালাতে পারবে।
আচ্ছা, আমার হয়তো কোনো জিনিস দরকার নেই, আমি এটা বন্ধ করে রাখলাম, এটা চালু রাখলাম, তাই তো?
আর একটা এক্সট্রা, হ্যাঁ, এগুলোতে এগুলো তোমার আটা থেকে আরম্ভ করে নুন থেকে আরম্ভ করে এ টু তুমি স্টোরেজ করে রাখতেও পারবে, এগুলোতে সব কিছু রাখা যাবে।
দারুণ ফিচার্স এটা, নুন টুন সব রাখা যাবে।
সব কিছু রাখা যাবে।
ওকে,
Plus A I controller
plus এআই কন্ট্রোল, ফোন থেকে আপনি ডিকটেট করতে পারবেন।
আর এখানে সবজি। আচ্ছা, ফোন থেকে মানে পুরো কন্ট্রোল করা যাবে ফোন থেকে।
A to Z তুমি সব ফোনটা এ টু জেড আপনি কন্ট্রোল করতে পারবেন। ওয়াইফাই রয়েছে।
ভাই দামটা এমনি নিচ্ছে না, সব কিছু ফিচার্স কিন্তু অ্যাকচুয়ালি স্মার্ট ফ্রিজ বলতে পারো এটাকে।
আপনি যদি একটা খাবারও রাখেন, একটা খাবারের মতো ঠান্ডা দেবে।
আচ্ছা, মোটামুটি এটা স্টার্টিং প্রাইস কত আছে?
এগুলো যদি হিসাব যদি করে আমার স্টার্টিং আছে ফর্টি এইট থাউজেন্ড থেকে শুরু রয়েছে এগুলো।
চলো আটচল্লিশ হাজারের দেখে আসে আগে ফার্স্টে এটা।
এটা থেকে শুরু রয়েছে, কেলভিনেটার স্টার্টিং থেকে শুরু রয়েছে। আর যে কেলভিনেটার রিলায়েন্সের নিজস্ব ব্র্যান্ড রয়েছে, ফর্টি এইট থাউজেন্ড থেকে শুরু রয়েছে।
আচ্ছা, এটা একবার দেখি ওপেন করে। এত বড় স্পেস, খাসিয়াত কি আছে এত বড় ফ্রিজের?
এগুলো হচ্ছে তোমার স্পেস ম্যাক্স রয়েছে, ঠিক আছে। প্লাস এখানে কি হচ্ছে আপনার থ্রি সিক্সটি কুলিং, যে সিঙ্গেলের ক্ষেত্রে কি হয় যে খাবারপত্র যে রাখা যেতে হয় ওটা নষ্ট হয়ে চান্স বেশি থাকে, এগুলো যদি রাখা up to seven days freshness ভাবটা চলে আসবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে এমন কোনো জায়গা ফাঁকা থাকবে না, ঠান্ডা হবে না, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সব জায়গায় একই রকম কুলিং পাবে।
আচ্ছা, প্রচুর ফ্রিজের স্টক, মানে দেখে শেষ হবে না ভাই, একটা একটা করে যদি দেখাই তো মোটামুটি মানে কাল হয়ে যাবে, সেই কারণে আর দেখাচ্ছে না। কিছু কিছু ফ্রিজ তোমাদেরকে দেখিয়ে দিলাম। এইদিকেও কিন্তু প্রচুর ফ্রিজের স্টক। তো গরমের সময় আশা করি কেউ ঘুরে যাবে না, এত মানে ফ্রিজের স্টক আছে। কারো যদি ইচ্ছা হয় তাহলে এসে দেখতে পারো তোমরা। দেখো এত বড় শোরুম মানে এই না যে সব কিছু হাইফাই জিনিস আছে, এখানে কিন্তু কম দামেরও জিনিস পেয়ে যাবে। মোটামুটি তোমরা স্টার্টিং প্রাইস দেখতে পাচ্ছ ফ্রিজের এখানে দশ বারো হাজার থেকে শুরু করে ফ্রিজের প্রচুর স্টক। আর মোটামুটি সেকেন্ড ফ্লোরও কিন্তু কমপ্লিট। আর সেকেন্ড ফ্লোরটা পুরোটাই কিন্তু ফ্রিজে ভর্তি ছিল, এমন এমন ফ্রিজ ভাই এসে তোমরা লাইভ এক্সপিরিয়েন্স করলে বুঝতে পারবে। তো এবার এসির কাউন্টার ধর তোমাদেরকে দেখাবো। এই দিকটায় কিন্তু সব রকম কোম্পানির ডাইকিন টাইকিনের সব কিছুই কিন্তু দেখতে পাচ্ছ পুরো এসিতে ভরপুর। আর লেটেস্ট এসি কোনটা এসে নতুন একদম এসি এগুলো।
এখন ও জেনারেল আছে, প্যানাসোনিক আছে, এলজি আছে।
আচ্ছা, ওইদিকেও দেখতে পাচ্ছ এলজি,
তারপরে নতুন নতুন লঞ্চ করেছে আইএফবির এসিটা।
আইএফবি।
হুম
তো আইএফবির এসিতে কী কী আছে এখন, নতুন কি করেছে?
এখন five in one convertible mode করে দিয়েছে, ওর ওয়ারেন্টি পিসিবি ওয়ারেন্টি বাড়িয়ে দিয়েছে পাঁচ বছর, দশ বছর কম্প্রেসারের উপর ওয়ারেন্টি বাড়িয়ে দিয়েছে পাঁচ বছর ওয়ারেন্টি।
প্রাইস প্রাইস কত আছে?
ওটা চুয়াল্লিশ নশো নব্বই, ওখান থেকেও আমাদের ডিসকাউন্ট হয়ে যাবে।
চুয়াল্লিশ নশো নিরানব্বই থেকে ডিসকাউন্ট পাবে।
কেউ যদি হুম কেউ যদি ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড সাথে আনছে তার উপরেও ডিসকাউন্ট আছে।
আচ্ছা
ব্র্যান্ড আছে যেগুলোর উপরে ক্যাশব্যাক আছে, instant discount seven point five percent কার্ডের উপর, জিরো ডাউন পেমেন্টে পাবে।
আচ্ছা আচ্ছা, কী কার্ডের উপরে জিরো ডাউন পেমেন্টে কি পাবে এসি? জিরো ডাউন পেমেন্টে। তো এখানে দেখতে পাচ্ছ কাস্টমাররা কিন্তু দেখছে আর এখানে লাইভ ডেমো দিচ্ছে। ম্যাম ম্যাম বলছি এখানে আপনি কি ফার্স্ট টাইম এসেছেন?
না, এটা ফার্স্ট টাইম না, আমি আগেও অনেকবার এসেছি, অনেক প্রোডাক্ট নিয়েছি এখান থেকে।
আচ্ছা আচ্ছা, এখানকার আপনার লাইভ ডেমো কেমন লাগছে দেখে?
ভীষণই ভালো লাগছে। এরা বলেছে যে একদম এক্স্যাক্ট এই ডেমো সেটটাই নাকি আসবে আসলে রিয়েল।
আর প্রাইস কেমন হচ্ছে? প্রাইস বাজারের তুলনায় প্রাইস?
প্রাইসটা খুবই রিজনেবল লাগছে।
আচ্ছা, আপনার সেল সার্ভিস এরা কেমন দেয়? যখন আপনার কোনো প্রোডাক্টের কোনো ডিফেক্ট হলো তখন এর সার্ভিস?
আমি আসলে এখানে আসি সার্ভিসের জন্যই মেনলি, কারণ সার্ভিসটাই, হ্যাঁ, একদম এখানে যখনই প্রয়োজন পড়বে তখনই রিলায়েন্স মানে হাজির আর কি সার্ভিস দেওয়ার জন্য।
আচ্ছা, সার্ভিসের জন্যই আপনি এখানে আসেন, সেই কারণে আপনি বারবার এখানে আসেন।
বারবার এখানে সার্ভিসের জন্যই আসি।
এটাতে পুরো ওয়াশিং মেশিনের কালেকশন আছে, তো সেগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ পুরো কিন্তু প্রিমিয়াম ওয়াশিং মেশিন থেকে শুরু করে এ টু জেড কালেকশন কিন্তু ওপেন স্টক রাখা আছে এগুলো। তো এখানে ওয়াশিং মেশিন মোটামুটি তিরিশ হাজার চারশো নব্বই থেকে স্টার্টিং, আর বিভিন্ন কোম্পানির দেখতে পাচ্ছ ওয়াশিং মেশিন। এটা কী ব্যাপার, এটা আমি বুঝতে পারলাম না, এটা এটার কাজ কি?
সেমি অটোমেটিক। সেমি অটোমেটিক হচ্ছে প্রথমে এখানে কাপড় জমা দিতে হচ্ছে, ওয়াশ হয়ে গেলে এবার শুকোনোর জন্য আমাকে আবার এখান থেকে কাপড় তুলে তোমাকে আবার এখানে স্পিনের জন্য আমার আবার আবার এখানে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, এখানে ওগুলো ভরে দেবে, তারপর শুকিয়ে দেবে নাকি পুরোটা?
হ্যাঁ, না পুরো না, up to sixty up to fifty percent মতো তোমার ড্রাই হবে এগুলো।
মানে পুরো শুকনো করে দেবে
এগুলোর থেকে দেন বেটার হচ্ছে ওইগুলো।
ওইগুলো?
হ্যাঁ, কেন বলছে ওগুলো, এটা যখন আপ টু ফিফটি বললাম, এগুলো গেলে up to eighty percent dry হয়ে যাবে, প্লাস ইনবিল্ড এআই রয়েছে, ঠিক আছে, এলজি রয়েছে এই মডেলটা যেমন আমাদের বেস্ট, আপনার এআই কন্ট্রোল স্মার্ট রয়েছে এই মডেলটা।
এটাতে কি সেম ওই রকমই?
হ্যাঁ।
আর এখানে দেখতে পাচ্ছ কাস্টমার এসে কিন্তু লাইভ এক্সপিরিয়েন্সও করছে।
এটাতে ইনবিল্ট হিটার আছে, মানে আমি জাস্ট সুইচ টিপবো, ও বাকিটা করে দেবে ইনবিল্ট হিটারের সাথে। সাথে স্টিমও পাবেন। স্টিম মানে হচ্ছে বাষ্প, এটা ওয়াশ কোয়ালিটিটাকে আপনাকে আরও বেটার নিয়ে এসে দেবে, ইনহ্যান্স করবে। জলে আয়রন আছে, আয়রন ডিফিউজার আপনার অ্যাকোয়া এনার্জি থাকছে, জল থেকে আয়রনটাকে ডিফিউজ করে দেবে, ঠিক আছে। ট্রলি কিনতে হচ্ছে না আপনাকে। ব্যাক সাইডটা আমি একটু দেখিয়ে দিই, এদিকে দেখুন, যেমনটা ওটাতে দেখালাম, আপনার চাকা দেওয়াই থাকছে। তো ওভারঅল একটা প্যাকেজ।
ওয়াশিং মেশিনের ক্ষেত্রে সেম, এখানে লো রেঞ্জ থেকে শুরু করে একদম হাই রেঞ্জ পর্যন্ত অ্যাভেলেবল স্টক দেখতে পাচ্ছ ওয়াশিং মেশিনের। ফাইন্যান্সিয়াল যেসব তোমার টিম আছে তার পুরো কাউন্টার কিন্তু এখানে আছে। আর আফটার সেল সার্ভিস এখানে যতটুকু বললাম বুঝলাম, আফটার সেল সার্ভিসও কিন্তু ভালোই শুনলাম। তো এই ছিল ওভারঅল Reliance digital, Berhampore এর যে Reliance digital আছে তার একটা ওভারঅল ব্লগ। কেমন লাগলো Reliance digital অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা যারা আমাদের পেজ একদম নতুন, পেজটা অবশ্যই ফলো করে রেখো। আর যদি ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। তো টাটা, বাই বাই।